চাঁদা থেকে হিন্দুদের নিয়ে মিছিল মিটিং করতেছে। কথা একটাই, হরে কৃষ্ণ হরিবল, দাঁড়িপাল্লা দেখে দাও। হরে কৃষ্ণ হরিবল, দাঁড়িপাল্লা দেখে দাও। ঘুরে সব খেলে দেবো, এই হলো বিএনপির শান্তির বাণী। রাগ রহিম মিটে যাক, সব কথা দূরে যাক, এই বলে আমি আমার সংক্ষিপ্ত
এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন পাথালিয়া ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব জহিরুল ইসলাম জহির।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন শ্রমিক দলের পাথালিয়া ইউনিয়নের সভাপতি হাবিবুর রহমান। হাবিবুর রহমানকে 1 মিনিট বক্তব্য রাখার অনুরোধ করছি। 1 মিনিট।
10 টাকা করে পাস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শুধু একটা কথা বলতে চাই যে ভোট দিব কিসে? ধানের শীষে। আমাদের মাহবুব ভাই ছাড়া কোনো বিকল্প নাই। আমাদের মন্ত্রী হিসেবে দেখতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই পর্যায়ে এখন বক্তব্য রাখবেন যুবদলের পাথালিয়া সাধারণ সম্পাদক শাহজাহান সাজু, 1 মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মা মাটি মানুষের নেতা, আমার নেতা ডাক্তার মোহাম্মদ সালাউদ্দিন রহমান। আমি এই একটি কথাই বলতে চাই, আজকে এই মাঠে শেষ পর্যন্ত থাকবো না, একজন লোক আমরা দেখতে যাব মুক্তিযুদ্ধ শেষ করা পর্যন্ত। এটি আমরা জানাতে চাই যে ডাক্তার মোহাম্মদ সালাউদ্দিন রহমান দাঁড়িপাল্লা উন্নয়নের মাটি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই যে চেয়ারগুলো খালি আছে, আপনাদের জন্য চেয়ার বললাম, আরাম করে সুন্দর করে বক্তৃতা শুনবেন। কেউ তো চেয়ারে বসে না, এই যে চেয়ারে 200-300 চেয়ার খালি আছে, একটু তার পিছিয়ে গিয়ে বসে, আমাদের মিটিংটা শেষ করতে দেন। আমরা ইনশাল্লাহ 4:30টার মধ্যে মিটিং শেষ করে দেবো, আমরা কথা দিলাম। একটু পিছিয়ে বসেন প্লিজ, একটু আমাদের মিটিংয়ের কাজ শেষ করতে দেন।
আজকে আমাদের বিএনপির যুব সাধারণ সম্পাদক লোকমান শেখ, লোকমান শেখ, 1 মিনিট। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, দাঁড়িপাল্লা কেন বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে গেছে? কারণ দাঁড়িপাল্লার মাঠ ঠিক নাই, ওজন ঠিক নাই, ভেজাল। তার জন্য দাঁড়িপাল্লা বাংলাদেশে বিতাড়িত হয়ে গেছে। আগামী দিনে ডিজিটাল বাংলাদেশ, আগামী দিনে ধানের শীষে বাংলাদেশ। গণক সবাইকে।
আমাদের মাঝে উপস্থিত আছেন সাভার বিশ্ববিদ্যালয় কলেজের সকল সভাপতি, ছাত্র নেতা ইমন ইমরান। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন।
এই পর্যায়ে এখন বক্তব্য রাখবেন স্বেচ্ছাসেবক দলের সভাপতি শফিকুল ইসলাম, 1 মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যারা বিভিন্ন ওয়ার্ড থেকে এখানে আসছেন, সবাই ধানের শীষের জন্য কাজ করবেন, বাবু ভাইয়ের জন্য কাজ করবেন, বাবু ভাইয়ের হাতকে শক্তিশালী করুন এবং ধানের শীষকে বিজয় করুন। ইনশাআল্লাহ পাথালিয়ার সকল মানুষের সুখ দুঃখে আমরা থাকবো। ধন্যবাদ সবাইকে।
এই পর্যায়ে এখন বক্তব্য রাখবেন আজকে পাথালিয়া ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, আশুলিয়া থানা বিএনপির প্রচার সম্পাদক, পাথালিয়া ইউনিয়ন পরিষদের ৯ নং ওয়ার্ডের মেম্বার আনোয়ার হোসেন রানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। পাথালিয়া ইউনিয়ন বিএনপি কর্তৃক আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব মোহাম্মদ তারেক রহমান মনোনীত ঢাকা ১৯ থেকে ধানের শীষ প্রতীকের নির্বাচিত প্রার্থী ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই আনুষ্ঠানিকভাবে পাথালিয়া ইউনিয়ন থেকে যে নির্বাচনী আলোচনা সভা শুরু হলো, সে আলোচনা সভার সম্মানিত সভাপতি পাথালিয়া ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি জনাব মোহাম্মদ আব্দুস সোবহান প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের সাভার আশুলিয়ার গণমানুষের নেতা, সাভার আশুলিয়া থেকে পরপর দুই দুইবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই। প্রিয় উপস্থিতি, আজকে বক্তব্য আমরা দিব না, আমরা আমাদের সিনিয়র নেতৃবৃন্দের কাছ থেকে বক্তব্য শুনবো। তবে আমি খালি একটি কথাই বলবো, আপনারা যেহেতু নির্বাচনী প্রচারণার কাজ ইতিমধ্যে শুরু করেছেন, নির্বাচনের প্রার্থী ভালো হলেই চলবে না, আমাদের প্রার্থী নিয়ে কোনো ডাউট নেই। দেশ নায়ক তারেক রহমান, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যোগ্য দেখে আমাদের নেতাকে ধানের শীষ প্রতীক দিয়েছেন, কিন্তু আমরা যারা এইমাত্র আমাদের মাঝে ৬ নম্বর ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দের পক্ষ থেকে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। শুধুমাত্র ব্যক্তি নয়, আমরা যারা ব্যক্তির সাথে কর্মী হিসেবে কাজ করি আমাদেরও ভালো হতে হবে। আমরা দেখেছি ৫ তারিখের পরে, ৫ই আগস্ট ২০২৪-এর পরে এই পাথালিয়ায় এক এক গ্রামে গ্রামে ৪টি ৫টি করে বিএনপির অফিস বসিয়েছে। সেই অফিসে মাদক ব্যবসা চলে, সেই অফিস থেকে বিভিন্ন অপকর্ম চলে। আমরা চাই যারা এগুলোর সাথে জড়িত, নির্বাচনে জনগণের সামনে দাঁড়াতে গিয়ে জনগণের কাছে ভোট চাওয়ার আগে আমাদের সেগুলো শুধরে নিতে হবে, আমাদেরকে পরিবর্তন হতে হবে, আমাদেরকে ভালো করতে হবে। এই সমাজের পরিবর্তনের অঙ্গীকার নিয়ে ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু ভাইয়ের পক্ষে
তুফাজ্জল আব্দুর রহমান পানুর নেতৃত্বে ৬ নম্বর ওয়ার্ড বিএনপি থেকে একটি বিশাল মিছিল এসছে, তাকে ধন্যবাদ।
ধন্যবাদ জানিয়ে প্রিয় নেতা সুস্বাস্থ্য কামনা করে এবং পাথালিয়া আজকে যে জনসভা হয়েছে এটা একটা মহাসমাবেশে রূপান্তরিত হয়েছে। ধন্যবাদ সবাইকে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনায়ক তারেক রহমান বীরের বেশে।
আসবে ফিরে বাংলাদেশে। আসসালামু আলাইকুম।
এরপর শ্রমিক দলের পান্নুর রহমান, শ্রমিক দলের পান্নুর রহমান, তুফাজ্জল, রুবেল, তোমাদের নেতৃত্বে মিছিল আসছে। মাননীয় প্রধান অতিথি অভিনন্দন জানাইছে, তোমরা মিছিল নিয়ে সামনে চলে যাও।
মেসেজ ইয়া করে দিছো কেন? মেসেজ দাও, দাও।
6 নম্বর ওয়ার্ডের সেক্রেটারি আহসানুল্লাহর নেতৃত্বে একটি বিশাল মিছিল মঞ্চে এসে, তাকে ধন্যবাদ।
এই জনসভা ডাক্তার
পাতেল নাম্বার সহ সবাইকে ধন্যবাদ।
চেয়ার খালি রেখে আপনারা যদি ডাক্তার কমরুদ্দিন বাবু ভাইয়ের সামনে এসে স্লোগান দেন, বাবু ভাই খুশি হবে না, বাবু ভাই খুশি হবে চেয়ারে বসে স্লোগান দিলে।
কি হলো? মেসেজ করা পারবো।
আহমেদ সাগর, ইসমাইল হাবিব, রিজল দাস, তোমরা ওই পিছনে লাইন শুরু করে দাও।
ভাই ওকে উপস্থাপন লাগে না, এটা মাইক দেবো না মাহফুজ, এটা নিয়মের বাইরে, এটা ছাত্রদের প্রোগ্রাম না,
এই পর্যায়ে হ্যালো, 6 নম্বরের ভারপ্রাপ্ত সভাপতি পারবেন এবং আসাদুল্লাহ, অভিনন্দন তোমাদেরকে।
না এটা বলবো না, তোমার অফিসে বলা যায়।
এই পর্যায়ে এখন বক্তব্য রাখবেন আশুলিয়া থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক শরীফুল আলম। শরীফুল আলমকে তার বক্তব্য রাখার জন্য বলছি।
আনিস, আনিস, তুমি আর রকি ছাড়া কেউ মাইক ধরবে না, বলে দিলাম, খবরদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। পাথালিয়া বিএনপি অঙ্গ সংগঠনের উদ্যোগে আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি পাথালিয়া বিএনপি সভাপতি আব্দুল সুবহান, প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা জেলা বিএনপি সাবেক সভাপতি, বিএনপি সহপরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক, বারবার নির্বাচিত সংসদ সদস্য আমার অভিভাবক ডাক্তার দেলোয়ার সালাউদ্দিন বাবু ভাই। বিশেষ বক্তা হিসেবে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন পাথালিয়া ইউনিয়নের আরেক কৃতি সন্তান জনাব মোহাম্মদ নাসির খান। উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ এবং বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। কে কে রমি বুলবুল রহিমের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসে আমরা তাদেরকে করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। সম্মানিত উপস্থিতি, আমি 5ই আগস্টের পর একটি জিনিস লক্ষ্য করতেছি যে বাবু ভাই যেখানে অনুষ্ঠান করেন সেখানে শত শত মা বোনের উপস্থিতি ঘটে। তাদের এই আজকের এই উপস্থিতিকে আমার নেপোলিয়ন বোনাপার্টের কথা মনে পড়ে যায়। তিনি বলেছিলেন, আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি একটি শিক্ষিত জাতি দেব। নেপোলিয়ন বোনাপার্ট কিন্তু বলেননি শিক্ষিত মা বলতে উচ্চ শিক্ষিত মা, মাস্টার মা, অনার্স মা। তিনি বুঝিয়েছিলেন শিক্ষিত মা বলতে তিনি তার সন্তানের প্রতি কতটুকু কেয়ারিং। তাহলে চিন্তা করবো যে এই সমাজ যদি মাদক মুক্ত না হয়, এই সমাজ যদি সন্ত্রাস মুক্ত না হয়, এই সমাজ যদি দুর্নীতি মুক্ত না হয়, তাহলে তার সন্তান ভালো থাকবে না। তাই আজকে রাজপথে হাজার হাজার মা বোন তারা মাঠে নেমেছে যোগ্য নেতার হাতে যোগ্য নেতৃত্ব তুলে দেওয়ার জন্য। এই জন্য আমি সময় উপযোগী মা বোনদের এই ঘোষণাকে আমি একত্র প্রকাশ করছি, সমর্থন করছি।
তাদেরকে আমি সালাম জানাই। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখেছেন আমাদের নেতা বাবা 1996 সালে এবং 2000 সালে একসাথে এমপি হয়েছিলেন। আরো পরবর্তী দুটি নির্বাচন হয়েছে। এই দেশের রাজনীতি পরিবেশ যদি স্বাভাবিক থাকতো, দিনের ভোট যদি রাতে না হতো, তাহলে তিনি আরো দুবার এমপি হতেন। সামনে পঞ্চমবারের মতো তিনি বিএনপির মনোনয়ন পেয়েছেন। একজন নেতা একটি দল থেকে দল করে দলের পক্ষপাত, যখন ওই দলের প্রতি আনুগত্য থাকে, ওই দলটাকে বিশ্বস্ত মনে করে, দলের প্রতি যখন শ্রদ্ধা থাকে। আমরা আশা করবো বাংলাদেশে নির্বাচন হবে, সেই নির্বাচনে যেহেতু সমাজে বিপুল ভোট হবে, একটা ব্যাপক ভোটের ব্যবধান করে ভাইকে নির্বাচন করবে, তিনি যেন মন্ত্রী হয়ে আমাদের মাঝে নিয়ে আসতে পারে।
স্বেচ্ছাসেবক দলের ঢাকা জেলার সদস্য সচিব মোহনের নেতৃত্বে একটি বিশাল মিছিল মঞ্চে এসছে।
আমাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য বিশ্বাস করছি।
মোহনকে ধন্যবাদ। মোহনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
খুদা বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, সরকার জিয়াউর রহমান অমর বাবাই জিন্দাবাদ, জিন্দাবাদ।
ছাত্র নেতা রিসুলকে অনুরোধ করব, তুমি তোমার লোকজন নিয়ে একদম পিছনে চেয়ারে গিয়ে বসো। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন পাথুরিয়া ইউনিয়ন মুক্তিযোদ্ধা ডেপুটি কমান্ডার হাজী দিল মোহাম্মদ, হাজী দিল মোহাম্মদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চে উপস্থিত আছেন দুইবার এমপি প্রধান অতিথি ডক্টর সালাউদ্দিন সাহেব, মঞ্চে উপস্থিত আছেন মাসুদ খান সাহেব, মঞ্চে উপস্থিত আছেন গফুর সাহেব সহ অন্যান্য নেতৃবৃন্দ। আমি বলতে চাই যে আপনারা যারা এখানে আসছেন, আপনারা ঘরে ঘরে গিয়ে মা বোনদের কাছে ভোট চান, ধানের শীষের ভোট চান। জামাত কিন্তু শুরু করে দিয়েছে, জামাত কিন্তু শুরু করে দিয়েছে ঘরে ঘরে ভোট চাওয়ার। আপনারা ঘরে ঘরে গিয়ে ভোট চাইবেন। ডক্টর সালাউদ্দিন বাবুকে আমাদের বিজয় করতে হবে। ডক্টর সালাউদ্দিন বাবু বাবা হলো মুক্তিযোদ্ধা, আমি একজন মুক্তিযোদ্ধা। এই মুক্তিযোদ্ধা হিসেবে আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা ওই ডক্টর বাবু সালাউদ্দিনকে, মুক্তিযোদ্ধার সন্তানকে আবার পুনরায় সংসদে আনবেন। সে সংসদে এসে আমাদের সাভারের কাজ করবে। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ। জয় হোক আমাদের এই মিছিলের মানুষের। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, পাথালিয়া ইউনিয়ন বিএনপির দুর্গ, নেতার অভাব নাই। তাই আমি এত নেতার বক্তব্য দিতে পারতেছি না বলে দুঃখিত। আমি শুধু ওয়ার্ডের সভাপতি সেক্রেটারিদের এক মিনিটে নাম ঘোষণা করছি। এক নম্বর বক্তব্য দিতে পারতেছি না। এক নম্বর ওয়ার্ডের সভাপতি আব্দুর রশিদ, দুই নম্বর ওয়ার্ডে যারা নেতৃবৃন্দ আছেন অনেকে বক্তব্য দিতে পারতেছি না, দুঃখ প্রকাশ করছি। তিন নম্বর ওয়ার্ডে আরেক আব্দুর রশিদ, শুভ রুবেল, শুভ তাদেরকে বক্তব্য দিতে পারতেছি না, দুঃখ প্রকাশ করছি। এবং 4 নম্বর ওয়ার্ডে জাহাঙ্গীর শাহিন, 5 নম্বর ওয়ার্ডের সেক্রেটারি শফিকুল ইসলাম, 6 নম্বরে ভারপ্রাপ্ত সভাপতি আব্দুল বাতেন, সাধারণ সম্পাদক আহসানুল্লাহ, 7 নম্বরের ফারুক হোসেন সাবেক মেম্বার, সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম, 8 নম্বরের সভাপতি মুক্তার হোসেন, সাধারণ সম্পাদক মুশারফ হোসেন, 9 নম্বরের শহীদুল ইসলাম, সাধারণ সম্পাদক হালিমুজ্জামান। আপনাদেরকে পাথুরিয়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে প্রধান অতিথি ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুর পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা, এই পর্যায়ে এখন বক্তব্য রাখবেন আশুলিয়া থানা বিএনপির সহসভাপতি লিঙ্কন মাহমুদ হান্নান। লিঙ্কন মাহমুদ হান্নান এই এখন থেকে মাননীয় প্রধান অতিথি ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই যে লিস্ট দিবেন, স্লিপ দিবেন, সেই অনুযায়ী আমি এবং রকিব দেওয়ান মঞ্চ পরিচালনা করব।